আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম অন্তর্বৃত্ত অঙ্কন আর একটা তোমাদের হাতে কলমে করে দেখাবো। চলো তাহলে আর একটা অন্তর্বৃত্ত অঙ্কন হাতে কলমে করে দেখাই। এখানে যে প্রশ্নটা নিয়েছি সেটি হলো, একটি ত্রিভুজের অঙ্কন করো যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য ছয় সেমি, মানে প্রত্যেকটা বাহু ছয় সেমি করে হলে সেটা সমবাহু ত্রিভুজ হয়। ওই ত্রিভুজটির অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। তাহলে আমাদের প্রথমে যেটা করতে হবে, বাহুর অঙ্কন করতে হবে। এখানে যে ছয় সেমি আছে, একটা ছয় সেমি আমরা বাহু আগে অঙ্কন করে নিলাম। ছয় সেমি বাহু অঙ্কন করতে গেলে এই শূন্য থেকে শুরু করে ছয় ছয় সেমি আমরা বাহু অঙ্কন করলাম, ছয় সেমি। এরপর যে কোনো দৈর্ঘ্যের আর একটা বাহু অঙ্কন করব, যে কোনো দৈর্ঘ্যের আর একটা বাহু অঙ্কন করলাম। এই বাহুটির উপর আমাদের ত্রিভুজটি অঙ্কন করতে হবে। তো এখানে যে ছয় সেমি বাহুটি আছে তার সমান করে আমরা কম্পাসে মাপ নিয়ে নিলাম। মাপ নিয়ে এটা কেটে নিলাম, এটা কেটে নিলাম, এটা কেটে নিলাম, এই মাথায় বসিয়ে এটা নিলাম, আবার এই প্রান্তে বসিয়ে এই একটা মাপ নিলাম। যে বিন্দুটা পেলাম সে বিন্দুটা যোগ করে দেব, এটাও দিলাম, একই রকমভাবে এটাও যোগ করে দেব। তাহলে আমরা প্রতিটি বাহুর দৈর্ঘ্য ছয় সেমি একটা ত্রিভুজ অঙ্কন করলাম। এরপরে অন্তর্বৃত্তের মূল কাজ যেটি হলো যে কোনো দুটি কোণকে সমদ্বিখণ্ডিত করা। তাহলে আমি এই কোণটার এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করছি।
যে কোনো মাপের একটা ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তচাপ নিলাম, এটা নিলাম, কোণের সমদ্বিখণ্ডক এখানে বসালাম, এখানে বসালাম। এই বিন্দুটা, এই বিন্দুটি যোগ করতে হবে। একটি কোণের সমদ্বিখণ্ডক হলো। একই রকমভাবে এই কোণটাকে আমরা সমদ্বিখণ্ডিত করব। মাপ নিলাম, বসিয়ে এটা মাপ নিলাম, এখানে বসিয়ে এটা মাপ নিলাম, যোগ করে দিলাম। সমদ্বিখণ্ডক দ্বয় যে বিন্দুটা ছেদ করেছে সেই বিন্দুটাকে কেন্দ্র করে এরপরে আমাদের একটা বৃত্ত অঙ্কন করতে হবে, যে বৃত্তটি প্রত্যেকটা বাহুকে স্পর্শ করবে। তাহলে দেখো করে দেখাচ্ছি। এটা নিলাম, এটা আগে দেখে নিতে হবে প্রত্যেকটা বাহু স্পর্শ করছে কিনা। হ্যাঁ, স্পর্শ করছে। তাহলে এবার আমরা বৃত্তটা পুরো সম্পূর্ণ করে দিলাম। এবার আমাদের নাম দিতে হবে। ইচ্ছা মতো নাম দিয়ে দিলাম, যেহেতু কোনো নাম বলে দেয়নি। ডি ই এফ, কেন্দ্রটার নাম ও, প্রত্যেকটা বাহু ছয় সেমি, ছয় সেমি, এটাও ছয় সেমি। অঙ্কন কমপ্লিট হলো। এরপরে একটু বাকি, সেটা হলো লেখা। পেন্সিল অথবা পেন দিয়ে তোমরা লিখতে পারবে। লেখাটা হলো ছয় সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজে অন্তর্বৃত্ত অঙ্কন করলাম। তাহলে কি ছয় সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজের অন্তবৃত্ত অঙ্কন করলাম। ঠিক আছে, চ্যানেলটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে দিও।